পানির কাজে থেকে বাইসা গেলাম। মাস শেষ হয়ে আসছে আমাদের, তো আজকে পঁচিশ তারিখ, পানি আনা হয়ে গেছে। অনেক কষ্ট লাগেছে, গরম, অনেক গরম তো এই দেশে এখনো। অনেকগুলি পানি আনা হয়েছে, সব সময় চেয়ে দশ কার্টুন বেশি আনা হয়েছে, কারণ মাস হয় না। আজকে শেষ হয়ে গেছে, কাল কইব আগের পানি দেয় যে ও ফ্রিজে দিছি ওগুলি, তো এর জন্য আইনে ফেলাইলাম আজকে। মোট পঞ্চাশ কার্টুন আনছে এবারকার মাই পানি, পানিকে মাই বলে, পঞ্চাশ প্যাকেট আমি এক বছর এক মাস যাইব। বড় হয়েছে বিশটা আর ছোটো হয়েছে তিরিশটা। ছোটো গিনি হয়েছে এই সাইজের, পানি পাল্টাইছে এবার। আর বড়গুলো হয়েছে এই যে এই সাইজের, এটা হলো এক টাকা করে এক একটা। এটা হলো চিংড়ি মাছের বোনা খিচুড়ি, দুইজন খাইতে চাইছে। আর বাহিরে থেকে আনবো কিছু, হয়ে গেছে মাছটা। এখন এই যে মরিচগুলি আছে দিয়ে দিব। আর আমার জন্য রান্না করছি এটা শুকনা লেমন, আর ওইটা জাল সারা মরিচ বা পিকান। আমার জন্য রান্না করছি ডাটা শাক দিয়ে, রুই মাছ দিয়ে। এদের জন্য রান্না করলাম খিচুড়ি, কারণ আমি খিচুড়ি পছন্দ করি না, আমি সাদা ভাত খাই বেশি, সাদা ভাতই আমার পছন্দ, যা খাই সাদা ভাত। খিচুড়ি বিরিয়ানি এইসব জিনিস আমি খাই না। আমি না, সব বাঙালিরা এইসব জিনিস পছন্দ করে না, আমরা তো বাঙালি, আমরা এরকমই। খিচুড়িটা হয়ে আসছে, এখন একটু কালো মরিচের পাউডার দিব, ব্যাস। একটু জৈতুন তেল দিয়ে দিব উপর, ব্যাস। এখন হইতে থাক খাতির জামা। আসেন দাওয়াত আপনাদের, খিচুড়িটা খেয়ে যান, অনেক স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখা গেছিলো তেমন একটা সুন্দর হয়েছে না, তাই আলহামদুলিল্লাহ। মশলার কালারটা দেখে ভাবছিলাম সুন্দর হইব না, পরে দেখলাম খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তাই আপনাদের দাওয়াত, খেয়ে যান।
হঠাৎ করে মার্কেটে যায় দেখলাম শাক পাওয়া যায়, দেখি এই শাক দা মাছ দা রান্না করা যায়নি বা রান্না করলে খাওয়া যায়নি। আমি তো গ্রাম সাইডে থাকি, গ্রামে একটা মার্কেটে আছে, মাঝে মধ্যে পাওয়া যায়। তারপরে এই যে দশটা মনে হয় এক টাকা হইব, দশটা গাছ মনে হয় এক টাকা, এর চেয়ে বেশি হইব না, ছোটো বড় দশটা হইব। তাই অনেক দাম শাক এই দেশে, এক টাকা মানে চৌত্রিশ টাকা বাংলাদেশে। খুব সুন্দর, একবারে তাজা। বাস টেলিফোনের জন্য দেখা যায় এরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থেকে দেখি। আর এদিকে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকর। তো আজকে এটা পেঁয়াজ, মরিচ, রসুন, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আজকে আমি আমার জন্য রান্না করব রুই মাছের দিয়ে ডাটা শাক দিয়ে। দেখি কখনো তো খাই নাই, এটা কেমন হয় ট্রাই করব আজকে আমি। তো এখানে মরিচ দিয়ে দিলাম, পাঁচ মশালি মশলা ওইটা, হলুদ মরিচ দিয়ে দিলাম। শাক তৈরির জন্য একটু মশলা বেশি দিয়ে দিলাম। তো মাস শেষ, এখন জিয়াদা কাম কাজ পরে মাস শেষে সবাই রান্না করতে পারেন, লাইকিন সবাই একটা ইউটিউবের মধ্যে কাজ করে, কাজটা হিসাবে সবাই আনন্দ থাকে, ভালো থাকে। এটা সবচেয়ে একটা ভালো খবর, ভালো কথা। জানি না আজকে প্রথম রান্না করলাম এই ডাটা শাক দা মাছ দা কেমন হয়, বাকি এর জন্য একটু বেশি মশলাই দিছি আবার।
তো এদিকে আমি শাকগুলো কাইটটা নিচ্ছি, সুন্দর করে দিয়ে নিছি। একটা আলু দিয়ে দিছি, শুধু শাক মনে হয় কেমন যেন লাগবো এই জন্য। শাক আবার আমি অনেকই পছন্দ করি, শাক ভর্তা এগুলি হইলে এদের জন্য তো রান্না করলাম চিকেন বিরিয়ানি। তো আমি খাম কি দাম বিরিয়ানি খাইতে পছন্দ করি না তেমন একটা, এর জন্য। তাও গেলে তো সবসময় দোয়া হয়, এর জন্য নিচে তেলতেলা হয়ে যায়, তারপরে গ্যাসে বসতে চায় না সুন্দরভাবে, নড়াচড়া করে। তাই যে মাছটা কষানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা আমি এখন উঠাই নিব মাছটা। বিসমিল্লাহ। মাছটা আমি বেশি কষাইলাম না, কারণ শাকের সাথে রান্নাইব, ভাঙ্গে গেলে তখন কাটা কাটা লাগে। কাটার বয় আমি ইলিশ মাছ খাই না, কাটার বয়ে আমি ইলিশ মাছ খাই না। ইলিশ মাছ, ফলি মাছ, এই ধরনের মাছ খাই না। তাই তো মাছটা উঠাই নিচ্ছি, এখন থাকে এখানে। একটা বলক আসলে মাছ দিয়ে দিব। তো হইতে থাকে এটা।
তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দুইটা দইনা পাতা দিয়ে দিব উপরে। খালাস, অনেকই জাল হয়েছে সব কিছু মিললে। আসেন সবার দাওয়াত খেয়ে যান, সাদা ভাত দিয়ে সবসময় দাওয়াত দিই আপনাদের। আপনারা রাগও করতে পারেন যে সবসময় বলে খায়া যান খায়া যান। তো আলহামদুলিল্লাহ এই শাকের তরকারি যে স্বাদ লাগে, ভালো স্বাদ হয়েছে, আমি জানতাম না। তো আজকে বাজি করলাম, রান্না করলাম মাছ দিয়ে। মাছ দিয়ে রান্না করলে বহুত স্বাদ লাগে, আমি কোনোদিন রান্না করি না, আজকে প্রথম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।